আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে মাথা নষ্ট করা আপডেট দেখাবো। সেটা হলো কিন্তু পঁয়ষট্টি জিবি আপনারা কিভাবে আপনারা তিনশত উনআশি টাকা আপনারা হিট করবেন, পানির দামে ভাই হিট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ভিডিও এক মিনিটও স্কিপ করা যাবে না। যদি ভিডিও স্কিপ করেন আশা করি কোনো কিছু বুঝতে পারবেন না। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল ক্লিক করে রাখুন, সকলের আগে ভিডিও পেয়ে যাবেন। ওকে, তো চলেন আমি আপনাদেরকে মূল প্রসেসটা দেখে আসি। তো দেখেন আমরা কিন্তু আমাদের গ্রুপে চলে আসলাম, আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে। তো আপনারা যারা নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে অফারটা দেখতে হবে, পঁয়ষট্টি জিবি আপনার কত চারশো বিশ টাকায় সবাই পাবে। যদি ওটিপি নেই তাহলে চারশো টাকায় সবাই পাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো তিনশো উনআশি টাকায় আপনি কিভাবে হিট করবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, বা কিভাবে আপনার চারশো বিশ টাকা আপনার হিট করলে কত টাকা লাভ হবে, বা একটা প্যাকেজে কত টাকা, সম্পূর্ণ ডিটেল আকারে আপনাদেরকে দেখালে আশা করি বুঝতে পারবেন। এই অফারটা কিন্তু অনেক আগের দিন আগের থেকেই চলতেছে। তো এখন আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমাদের বিকাশ অ্যাপসের ভিতরে চলে আসতে হবে। তো দেখেন আমি আমার ফোনের থাকা যে বিকাশ অ্যাপসটি রয়েছে, আমি এখান থেকে যে বিকাশ অ্যাপসটি রয়েছে এখানে চলে আসবো। আসার পরে থেকে পিন দিয়ে আমার বিকাশ অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পরে আমাদেরকে এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। তো দেখেন এই যে মোবাইল রিচার্জ অপশন, এই রিচার্জ অপশনে ক্লিক করবেন। রিচার্জ অপশনে ক্লিক করার পর একটা বাংলাদেশ নাম্বার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। জাস্ট আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। এখন এখানে চাপ দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ইন্টারনেট প্যাকেজ, এই ইন্টারনেট প্যাকেজের উপরে ক্লিক করবেন। আচ্ছা, করার পরে এখানে দেখবেন যে একটা প্যাকেজ শো করতেছে ষাট জিবি। দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণ হিসেব সহকারে আমি আপনাদেরকে দেখাবো। ষাট জিবি দেখেন আনলিমিটেড, এই যে ষাট জিবি ষাট জিবি অফার, ঠিক আছে, আনলিমিটেড ষাট জিবি অফার চলতেছে। এটাও কিন্তু চল্লিশ টাকা। দেখেন আপনার এখানে ক্যাশব্যাক রয়েছে চল্লিশ টাকা। ওকে, এখানে চল্লিশ টাকা আপনার ক্যাশব্যাক রয়েছে। তো এখন আপনার এখান থেকে এই প্যাকেজটা কিনতে হলে কী করতে হবে, আপনি এই প্যাকেজের উপর ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখেন চল্লিশ টাকা কিন্তু আমাদের এখানে ক্যাশব্যাক দেখাচ্ছে যে চল্লিশ টাকা ক্যাশব্যাক। এই প্যাকেজের উপর ক্লিক করে এখান থেকে এগিয়ে যাওয়ার উপর ক্লিক করলে তারপর আপনি পিন দিয়ে আপনি এখান থেকে পিন দিলে ওই নাম্বার চলে যাবে সাত দিন মেয়াদে। যেহেতু আমি অফারটা হিট করব না, শুধু আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। আমার হাতে নাম্বার থাকলে অবশ্যই সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিতাম। অবশ্যই আমরা যে কোনো ভিডিও ছাড়লে অবশ্যই আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখানোর চেষ্টা করি, কিন্তু হাতে নাম্বার না থাকার কারণে দুঃখিত আন্তরিকভাবে। আচ্ছা, এখন আমরা এখানে ক্যালকুলেটর চলে আসবো। ক্যালকুলেটারে আসবো, আগে হালকিন ভাই হিসেবটা বুঝতে হবে। যদি আপনি হিসেব না বুঝেন তাহলে কিন্তু আপনি যে কোনো ব্যবসায় কিন্তু আপনি করলেই কিন্তু লস খাবেন, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেটর আমাদের ক্যালকুলেটর চলে আসবো, এখান থেকে হিসেবটা করব। আমরা এখান থেকে প্যাকেজ হিট করতেছি আপনি কত, এই প্যাকেজটা আমরা দুইশো উনচল্লিশ টাকায় হিট করতেছি। আমরা এখানে দেখেন, আমি এখানে হিসাব করলাম বিশ চল্লিশ টাকা কমিশন পাচ্ছি, দুইশত উনচল্লিশ মাইনাস হল কিন্তু চল্লিশ টাকা। তাহলে আমাদের এটা কেনা পড়তেছে কত? দেখেন একশত নিরানব্বই টাকা। হিসাবটা আগে ভালো করে বুঝতে হবে। এখন আমরা কিভাবে মেয়াদটা বৃদ্ধি করব? ভাই মেয়াদ বৃদ্ধি করার দুইটা অপশন রয়েছে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান যে আপনি কিভাবে আর কি প্রথম সিস্টেমটা আমি আপনাদেরকে অ্যাপ্লাই করাই। প্রথম যেভাবে মেয়াদটা বৃদ্ধি করতে হবে, এখান দেখতেছেন যে রিচার্জ প্ল্যান, এই যে রিচার্জ প্ল্যানের উপর আপনাকে ক্লিক করতে হবে। রিচার্জ প্ল্যানের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি যেহেতু বাংলা লিঙ্কে হিট করছেন, এখান থেকে মাই বাংলা লিঙ্ক প্ল্যানে চাপ দিবেন। দেওয়ার পর এখানে ঠিক আছে চাপ দিবেন। দেওয়ার পরে এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি এখান থেকে পাঁচ জিবি ইন্টারনেট সিলেক্ট করে দিবেন। এখান থেকে পাঁচ জিবি ইন্টারনেট ত্রিশ দিনে সিলেক্ট করে দেবেন। এখান থেকে দুইশো টাকা খরচ হবে। এরপর আপনার নাম্বারে এখান থেকে কাস্টমার নাম্বারটা দিয়ে দিবেন। কাস্টমার নাম্বার এখানে দেওয়ার পরে এরপর আপনি কনফার্মে ক্লিক করবেন। আপনার এখানে ওটিপি আসবে। ওটিপি আসার পরে সব কিছু পিন মিন দিয়ে আপনি এখান থেকে পেমেন্ট করে দিবেন। ওকে, তাহলে এখন আমাদের এখানে দুইশো টাকা খরচ হচ্ছে। ক্যালকুলেটরে আসি, তাহলে আমাদের ওখানে এখন যোগ হবে হল কিন্তু দুইশত। তাহলে এই প্যাকেজটা আমাদের কিনা পড়তেছে কত? তিনশত নিরানব্বই টাকায়। এখন আপনি যদি ভাই আরেকটা টিপস যদি অ্যাপ্লাই করেন, তাহলে এই প্যাকেজটা আপনার কিনা পড়বে হল কিন্তু তিনশত উনআশি টাকা। তো আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়েছি, আমাদের নয়াল সেলেবাজারের গ্রুপে এক ভাই কিন্তু দেখেন পোস্ট করেছে, ওটিপি নিলেও চারশো টাকা, ওটিপি ছাড়া চারশো বিশ টাকা, অর্থাৎ একটা প্যাকেজে প্রায় বিশ টাকা করে লাভ হয়েছে। ভাই এর আগে কিন্তু অনেকেই কিন্তু একটা প্যাকেজে প্রায় আপনার সত্তর টাকা, তারপর আপনার পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে লাভ করছে। সেটার জন্য কি করতে হবে ভাই? অবশ্যই আমাদের স্পেশাল গ্রুপ আছে, এই স্পেশাল গ্রুপে আপনাকে আমাদের এই স্পেশাল গ্রুপে অ্যাড হতে হবে। সকল আপডেট কিন্তু আমাদের এখানে দেওয়া হবে। নতুন করে আমাদের এই গ্রুপটার মেয়াদ শেষ হয়েছে, নতুন করে আমরা স্পেশাল গ্রুপ খুলছি। যারা অ্যাড হতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি এই গ্রুপের ফি মাত্র তিন মাস থাকতে পারবেন মাত্র একশো টাকা। একশো টাকা দিয়ে আপনি অ্যাড হলে আশা করি আপনার টাকা উঠার সম্পূর্ণ টাকা লাভ থাকবে, ঠিক আছে? একটা আপডেটই পাইলে কিন্তু আপনার টাকা উঠে যাবে। এখন কথা ওঠে না, এখন এখন আপনি আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনি হিট করবেন, ওটিপি নিয়ে কীভাবে হিট করতেছে সেই প্রসেসটা আমি দেখে আসি। ওটিপি নিয়ে আপনি আগে সর্বপ্রথম ওটিপি নিতে হবে, কাস্টমার থেকে ওটিপি নেবেন। ওই প্যাকেজটা আপনার অবশ্যই ইসি থেকে হিট করতে হবে, আমি বিকাশ থেকে হিট করতে হবে। করার পরে ওটিপি নিয়ে আসবেন, আসার পরে এখানে দেখবেন যে মাই প্ল্যান একটা অপশন রয়েছে, বাংলালিংক অ্যাপসের মধ্যে মাই প্ল্যান একটা অপশন রয়েছে। এই বাংলালিংক অ্যাপসের ভিতরে মাই প্ল্যানে আসবেন। আসার পর এখান থেকে কিন্তু রেট কিন্তু ওই সেমই দুইশো টাকা কিন্তু আমাদের এখানে খরচ হবে। এখন বলবেন যে ওই দাদা ভাই তাহলে দুইশো টাকা যদি খরচ হয় তাহলে তো একই, যে লাউ সেই কদু। না হয় যে লাউ সেই কদু না, লাউ এবং কদুর মধ্যে একটু পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটা আমি দেখে এসি। আচ্ছা, এখন ওটিপি নিলে আমরা কিন্তু অবশ্যই কিন্তু বাংলালিংকে ব্যালেন্স দিই। আচ্ছা, বাংলালিংকে ব্যালেন্স কিন্তু আপনার টেন পার্সেন্ট নিতে পারবেন, নাইন পার্সেন্ট নিতে পারবেন। তো টেন পার্সেন্ট একটু কম পাওয়া যায়, তার কারণে আপনি টেন পার্সেন্টে আমাদের গ্রুপে অ্যাড হইলে আশা করি এখান থেকে নিতে পারবেন সিক্স পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্ট বা টেন পার্সেন্ট, ধরেন টেন পার্সেন্টের যদি আমরা যদি ব্যালেন্সটা নিয়ে নিয়ে নিতে পারি, ধরেন টেন পার্সেন্ট হিসাব করলাম, তাহলে দেখেন এই প্যাকেজটার তো আমাদের এখানে টেন পার্সেন্টের হিসাব করব। এখন এখানে শুধু দুশো টাকা আমরা ব্যালেন্স নিচ্ছি টেন পার্সেন্ট, এরপর আমরা নিরানব্বই পরে ধরবো। এখন আমরা দেখেন টেন পার্সেন্ট দুশো টাকায় ব্যালেন্স নিচ্ছি, টেন পার্সেন্ট এখান থেকে মাইনাস করে দিলে একশো আশি টাকা। ওকে, একশো আশি টাকা, তাহলে একশো আশি এখান থেকে হয়েছে, একশো আশি যোগ হল কিন একশত নিরানব্বই টাকা। তো দেখেন আপনাদের কিন্তু সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখলাম তিনশত উনআশি টাকায় কীভাবে হিট করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়েছি, ঠিক আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখানে সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপডেট কিন্তু যে কোনো সময় কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, এই আপডেটটা আপনারা কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। পাবেন আমাদের নিউ পেড মেম্বারশিপ গ্রুপ, দেখেন এই যে দুই হাজার পঁচিশ এখানে পাবেন, এখানে সকল আপডেট কিন্তু এখানে দেওয়া হয়। এখন আপনারা পেড মেম্বারশিপ গ্রুপে যুক্ত হবেন কিভাবে? আমার কমেন্ট বক্সে চলে আসবেন, এই যে কমেন্ট বক্স, কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্ট বক্সে দেখবেন যে অফার সম্পর্কে সকল আপডেট পেতে আমাদের এই চ্যানেলগুলো যুক্ত হয়ে নিন। তো এই যে এখান থেকে যুক্ত হয়ে যাবেন, এই যে নিচে দেখবেন যে আমাদের চ্যানেলের যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, আপনার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে ওখানে আপডেট পাবেন। আর যারা অনলাইনে আপনারা ইনভেস্ট ছাড়া ব্যবসা করতে চান, এমবি মিনিট, এখানে কোনো ইনভেস্ট না টাকা লাগবে না, আপনি ইনভেস্ট ছাড়া সকল রেটের অফার পাইকারি রেটে পারবেন। তো যারা অ্যাড হতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।